তৃণমূলে জয়েনিং করলেন বিজেপি ছেড়ে এবং সিপিএম ছেড়ে, কতজন মতো আজকে জয়েনিং করলো বা এটা কি একুশের আগে চমক?
না, একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ এবং দুঃখেরও বটে, তো সেটা আমরা উদযাপন করি প্রত্যেক বছরই এবং শুধুমাত্র আমরা আঞ্চলিকভাবে করি না, আমরা একুশে জুলাইয়ের সভামঞ্চে নেত্রীর বার্তা নেওয়ার জন্য, তার কথা শোনার জন্য আমরা আড়গোয়াল অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয় আমরা সকলে সেখানে উপস্থিত থাকি। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের কীভাবে চলতে হবে তার নির্দেশিকা নেত্রী যেভাবে দেবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দেবেন, আমরা সেই মতো করে চলব। বিজেপির আশা যারা আজকে জয়েন করলেন, নিশ্চিতভাবে এই গ্রাম পঞ্চায়েতে আপনারা জানেন দু হাজার একুশ যে সন্ত্রাসের বাতাবরণ, যে তাণ্ডব লীলা এখানে চলেছিল, আমরা যেভাবে সন্ত্রাসের মোকাবিলা করতে পারিনি বলে এই এলাকায় মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। প্রায় চার হাজার ভোটে আমরা মাইনাস করেছিলাম। পরবর্তী সময়ে আমরা যখন এই এলাকায় ফিরে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় যখন তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ফিরে আসতে পেরেছি সেই সৌজন্যে। নিশ্চিতভাবে তবে থেকে এই গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের যেরকম পঞ্চায়েত নির্বাচনে চব্বিশের মধ্যে তেইশ এবং লোকসভা নির্বাচনে আমরা চোদ্দোশো ছাপান্ন ভোট লিড দিতে পেরেছি। আগামী বিধানসভা আমাদের টার্গেট রয়েছে চার হাজার, নিশ্চিত করতে পারবো। আজকে যারা বিজেপিতে জয়েন করলেন তারা নেত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে তারা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসে জয়েন যোগদান করলেন।
কতজন মতো আজকে জয়েনিং করলো?
আজকে পনেরো জন এবং পনেরোটি পরিবার এবং এদের সঙ্গে থাকা, কারণ যারা যোগদান করেছেন তারা প্রাক্তন মণ্ডল সভাপতি, প্রাক্তন বুথ সভাপতি, এদের সঙ্গে প্রচুর মানুষজন এদের সঙ্গে রয়েছেন, তারাও নিশ্চিত আগামী দিনে আমাদের সঙ্গে আসবে,
এরা কি একুশে জুলাইতে কি মমতা ব্যানার্জির সভাতে যেতে পারবে?
অবশ্যই যাবেন, সবাই প্রস্তুত আছেন। একুশে জুলাই আমাদের কাছে যে আবেগ, তারা আজকের এই সভা থেকে তারা সেটা অনুভব করলেন এবং একুশ তারিখ তারা সকলেই সভামঞ্চে পৌঁছবেন।
আপনার নাম?
অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। তিনি দাবি জানিয়েছিলেন যে প্রচুর মানুষ যারা গণের কাছে যুব কংগ্রেস কর্মীরা হার মানতেন, অবৈধভাবে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে
প্রত্যেকটি বুথ থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হোক না কেন তার পক্ষে আমরা সমর্থন দিয়ে এই ভগবানপুর বিধানসভা থেকে
আমাদের সকলের প্রণম্য, আমাদের অভিভাবক সম্মানীয় কল্যাণ কুমার মাইতি মহোদয়, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে প্রণাম। আমরা বরণ করে নেব আমরা বরণ করে নেব ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমরা বরণ করে নেব আমি আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শেখ মালিক আলী মহোদয়কে বরণ।
অমর আমাদের উনিশশো তিরানব্বই একুশে জুলাই
আমরা দলের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান সাহেব সম্মানীয় শেখ মালেক আলী মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস আগামী একুশে জুলাই আসছে দিন সকল বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিতে ধর্মতলায় যোগ দিন, এই যোগ দিন, যোগ দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দিদির জনসভায় দলে দলে যোগ দিন। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, জোরে বলুন, তৃণমূল কংগ্রেস। আরো জোরে বলতে হবে, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
বরণ করে নেব আমাদের প্রাক্তন ব্রাঞ্চ সেক্রেটারি সিপিএম এর, বর্তমান তিনি সিপিএম এ রয়েছেন আমাদের খোকন দা, খোকন সিট, আমরা তাকেও মঞ্চে জানাবো। আমরা একে একে আজকে যারা যোগদান করবেন, আমাদের অমলেশবাবু প্রাক্তন কর্মাধ্যক্ষ সহ আমাদের মন্ডল সভাপতি ছিলেন, প্রাক্তন জেলা নেতা। হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুকুমার দা, সুকুমার।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমার নেত্রী, আপনার নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা, যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা, যুব নেতা উত্তম বারিক জিন্দাবাদ। আমার নেতা, আপনার নেতা, সবার নেতা পীযূষ পণ্ডা জিন্দাবাদ। উত্তম দা এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। পীযূষ দা এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
জয়েনিং করালেন, কোন কোন দল থেকে এলো জয়েনিং করতে এবং কতজন?
সিপিআইএম পার্টি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বিজেপি সহ অন্যান্য বিরোধী দল থেকে প্রায় শতাধিক আমাদের রাজনৈতিক প্রতিপক্ষের কর্মীরা, গণতন্ত্রের পূজারীরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে উৎসাহিত হয়ে কাজের পরিধি পরিধি বাড়াবার জন্য তারা তৃনমূল কংগ্রেসে জয়েন করলাম। আমি জেলা সভাপতি হিসেবে হিসেবে তাদের সকলকে welcome করেছি আমাদের এই বৃহৎ পরিবারে। দিকে দিকে দেখবেন যত বিধানসভা এগিয়ে আসবে অন্যান্য অনেক রাজনৈতিক দল থেকে সমস্ত কর্মীরা আমাদের তৃনমূল কংগ্রেসে যোগদান করবেন এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমাদের জেলার কাঁথি সাংগঠনিক জেলা যে আটটি বিধানসভা আছে সেই আটটি বিধানসভার আটটি বিধানসভা তৃনমূল কংগ্রেসের প্রতীক যারা পাবেন তাদেরকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে পারবেন।
এটা কি একদম একুশে জুলাইয়ের চমক?
এটা একুশে জুলাইয়ের চমকের কথা বলবো না, শীত গ্রীষ্ম ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, শীত গ্রীষ্ম ভরসা তৃনমূল কংগ্রেসই ভরসা, তাই মানুষ আসছেন। চমক নিয়ে চমকদারি রাজনীতি তৃনমূল কংগ্রেস করে না, তৃনমূল কংগ্রেস মানুষের সেবা করার জন্য তৃনমূল কংগ্রেস।
তাহলে আগামী দিনে কি এইভাবে জেলা সমস্ত জেলা বিজেপি বা সিপিএম থেকে কি জয়েনিং করবে?
একদম কয়েক হাজার বিজেপি এবং সিপিএম কর্মী তৃনমূল কংগ্রেসে যোগদান করবেন আগামী দিনে।
আন্দোলনের দ্বারা কিন্তু উনিশশো তিরানব্বই একুশে জুলাই যিনি তিনি যেদিন এই দাবি নিয়ে নো আইডেন্টিটি নো ভোট এই দাবি নিয়ে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন, যেভাবে গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন সাধারণ যুব যুব কংগ্রেস কর্মীদের উপরে। ধর্মতলা চলো, দলে দলে যোগ দিন। আগামী একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ছেড়ে তৃণমূলে জয়েন করলেন কি কারণে?
কারণ তো আছেই, কারণ যে আদর্শ নিয়ে ওখানে গেছিলাম, মানে আমি কিন্তু আরএসএস ফার্স্ট ইয়ার, সেখানে আমাদের হাতে প্রথমে যে বইটা দেওয়া হয়েছিল স্বামী বিবেকানন্দের বই, এবং আমাদের যে বিজেপি পার্টির যে দীনদয়াল উপাধ্যায় যিনি, তার বইটা দেওয়া হয়েছিল। কিন্তু আমি দেখলাম যে সে স্বামী বিবেকানন্দ অপরের জন্য ত্যাগ করার কথা বলেছেন এবং বলেছে যে তোমরা কাজ করতে করতে মরে যাও, অর্থাৎ মানুষের সেবা করতে করতে তোমরা মরে যাও। কিন্তু আজকে এমন একজনের হাতে পার্টিটাকে নিয়ে এসে সঁপে দেওয়া হলো যে তার ঘর ছাড়া আর কিছু বোঝে না। এমপি দাঁড় করাবো ঘরের বড় ছেলে, তারপরে বাবা, তারপর মেজো ভাই, তারপর ছোট ভাই, তারপর আর যদি কোনো জায়গায় কোনো পোস্ট হয় একটা বৌমাকে ঢুকিয়ে দিয়েছেন, এরপরে পরে তার এই তারই কোর্স চলবে। তাহলে এই দলটাতে আমি থাকবো কেন? কী কারণে আমি ওখানে গেছি? আমরাও তো কাজ করতে চাই, বিভিন্ন পরিবার আছে।
কতজন কত কতজন আজকে বিজেপি থেকে কতজন জয়েনিং করলেন?
আজকে তো সাতজন, আমি কিন্তু আমি পার্সোনালি একা হয়ে গেছি। আমি পরে এসে দেখলাম যে সাতজন আমার সঙ্গে আর আমি পদে প্রথম ছিলাম এইখানকার তিনটি অঞ্চল নিয়ে, আড়গোয়াল, মথুরা এবং সাউথ খণ্ড, তিনটা অঞ্চলকে নিয়ে মণ্ডল সভাপতি ছিলাম প্রায় চার বছর।
বিজেপির আপনি কোন দলে প- ছিলেন, পদে ছিলেন?
তারপর তিন বছর ছিলাম জেলা কমিটিতে এবং সেক্রেটারিয়েট মেম্বার ছিলাম।
আপনার নাম?
আমার নাম অমলেশ মহাপাত্র।